টেস্ট জয়ের আত্মবিশ্বাস নিয়েই এবার টি-20 লড়াইয়ে নামছে বাংলাদেশ। মোমেন্টামের খেলায় সেই মোমেন্টাম নিজের কাছেই ধরে রাখতে চায় টাইগাররা। টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাকও জানিয়ে দিয়েছেন একই কথা, যে দলের হাতে মোমেন্টাম থাকে শেষ পর্যন্ত জয়ের হাসিও তারাই হাসে। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর এবার ছোট ফরম্যাটের সিরিজটাই টার্গেট বাংলাদেশের। মঙ্গলবার চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে এমন দৃঢ় লক্ষ্যই তুলে ধরেছেন তিনি। মঙ্গলবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে রাজ্জাক বলেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি-20 সিরিজে দল একটি জিতেছে, একটি হেরেছে। তার ভাষায় মোটামুটি হয়েছে আর কি, দুইটা জিতলে ভালো হতো। তবে এবার লক্ষ্য থাকবে টি-20 সিরিজ নিশ্চিত করা। টেস্ট জিতে আসার পর খেলোয়াড়দের আত্মবিশ্বাস ভালো, সেটার ধারাবাহিকতা ধরে রাখতে পারলে ফল আমাদের দিকেই যাবে। চলতি বছর টি-20তে বাংলাদেশের সামগ্রিক পারফরমেন্স নিয়েও সন্তুষ্ট রাজ্জাক। তিনি মনে করেন, ধারাবাহিকতা ও মোমেন্টাম এ দুটি দিকেই নজর রাখতে হবে সিরিজে। আমাদের শেষ কয়েকটা সিরিজ দেখলে বোঝাই যায় টিম মোটামুটি ভালোই করছে, কোনো না কোনোভাবে তো জিতছেই। জিতলে খারাপ কেন বলবেন? আমার কাছে তো মনে হয় খারাপ কিছু হয়নি। তবে এটাও ঠিক যে টি-20 পুরোপুরি মোমেন্টামের খেলা। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো যেই দল ধরে রাখতে পারবে তারাই জিতবে। চট্টগ্রামের উইকেট বরাবরই ব্যাটিং বান্ধব, ওয়ানডে হোক বা টি-20। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম বরাবরই রান সমৃদ্ধ ম্যাচের সাক্ষী। তাই রাজ্জাক আশাবাদী, এবারও উচ্চ স্কোরিং ম্যাচ দেখতে পারে দর্শকরা। উইকেট এখনও দেখা হয়নি, তবে চট্টগ্রামের উইকেট সাধারণত ব্যাটসম্যানদেরই একটু বেশি সাহায্য করে। দল যদি পরিকল্পনা মতো খেলতে পারে, রানও তবে ভালোই হবে। আর জিততে যে রান দরকার, ইনশাল্লাহ সেই রানই করবে বাংলাদেশ। রাজ্জাক আরও জানান, টেস্ট থেকে পাওয়া আত্মবিশ্বাস টি-20-র মতো দ্রুত গতির ফরম্যাটেও খেলোয়াড়দের ইতিবাচকভাবে সাহায্য করবে। আধুনিক ক্রিকেটে সব ফরম্যাটই একে অন্যকে প্রভাবিত করে। টেস্টে জেতার পর খেলোয়াড়দের মানসিকতা আলাদা থাকে, ম্যাচের ভেতর খেলার আত্মবিশ্বাস বাড়ে। আমরা চাই সেই ধারাবাহিকতাটা বজায় থাকুক। অন্যদিকে সিরিজ শুরুর আগে বাংলাদেশের দলের স্কোয়াডে কিছু পরিবর্তন আসতে পারে বলে সূত্র জানিয়েছে বিসিবি। টি-20তে নতুন মুখ বা তরুণদের সুযোগ পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রাজ্জাক অবশ্য দল নিয়ে কোনো বিশেষ মন্তব্য করতে চাননি। তার মতে, যারা দলে আছে সবাই নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন। সীমিত ওভারের ক্রিকেটে এখন আমাদের ফোকাস হল মোমেন্টাম, ভুল কম করা আর পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়া। এদিকে আয়ারল্যান্ডও পিছিয়ে নেই। টেস্ট সিরিজে হারলেও টি-20তে তারা বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, এমনটাই অভিজ্ঞতা বলে। তবে বাংলাদেশের শক্তি, বিশেষ করে নিজেদের কন্ডিশনে যথেষ্ট দৃঢ় বলে মনে করেন রাজ্জাক। দলের প্রত্যেকে প্রস্তুতি নিয়েছে। ঘরের মাঠে আমরা সবসময় ভালোই খেলি। পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে ফল আমাদের দিকেই থাকবে।
চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে সিরিজের তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে। আগামী ২৭ নভেম্বর প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে লড়াই। দ্বিতীয় ম্যাচে ২৯ নভেম্বর এবং শেষ টি-20 অনুষ্ঠিত হবে ২ ডিসেম্বর। সাদা বলের এই সিরিজ বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আগামী বছরের বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির বড় সুযোগ এটি। রাজ্জাকের ভাষায়, বাংলাদেশ এখন শুধু সিরিজ জিততে চান না, চায় নিজেদের পরিকল্পনা এবং ছন্দ স্থায়ীভাবে ধরে রাখতে। আমরা চাই ধারাবাহিকভাবে জিততে, মোমেন্টাম হাতে রেখে দলীয় দায়িত্ব পালনের মধ্য দিয়ে এগোতে চাই। জেতার জন্য যে রান প্রয়োজন হবে সেই রানই করবে বাংলাদেশ।